এমনি খাবো।
এমনিই খাবে? Candle light dinner?
হ্যাঁ।
ভয়ঙ্কর গরম, ভয়ঙ্কর রোদ। বাজছে এখন 6:30। সূর্য মানে কি আর বলবো, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষ জুড়ে প্রায় এরকমই অবস্থা। আর সেরার সেরা শিরোপা যদি কারোকে দেওয়া হয় তাহলে অবশ্যই রয়েছে দিল্লি। মোটামুটি 52 ডিগ্রি সেন্টিগ্রেড মোটামুটি তাপমাত্রা ছাড়িয়ে গেছে, ভয়ঙ্কর অবস্থা। তো বন্ধুরা, এইভাবে ঘেমে নিয়েই ব্লগ স্টার্ট করছি, কারণ রেডি হয়ে সাজাগুজা করে ব্লগ স্টার্ট করার কোনো মানে কোনো অবস্থায় এখন নেই। ভয়ঙ্কর একটা মানে বাজেভাবে দিন কাটছে আমাদের, অবস্থা দেখে বুঝতেই পারছো। পিম্পল বেরিয়ে গেছে, সব সময় ঘেমে নেই। আমি এখন আবার রান্নাঘরে ছিলাম, সকালবেলার খাবার জোগাড় পুরো দিনের করে দিতে পারলে আমি বেঁচে যাই আর সবাই বেঁচে যায় আর কি, সেটাই চলছে। তো খুব গরম, খুব রোদ, প্রচণ্ড বাজে অবস্থা। তার সঙ্গে চলছে একদম পাল্লা দিয়ে লোডশেডিং। রাত্রিবেলা কারেন্ট থাকছে না, দিনের বেলা কারেন্ট থাকছে না, মানে যেরকম শীতটা পড়েছিল সেরকম এখন গরমটা পড়েছে। দিল্লিতে মোটামুটি জুন মাসটায় প্রচণ্ড গরম, এন্ড অফ মে থেকে জুনের মিডিল বা পুরো জুনটা, সামার ভ্যাকেশনও ওদের জুনেই স্টার্ট হয়, মানে এন্ড অফ মে থেকে পুরো জুন মাসটা চলে। তো সেরকমই পরিস্থিতি চলছে এখন। এত কি বলবো আর, আজ প্রায় 2-3 দিন হলো রোজ রাত্রিবেলা কারেন্ট যাচ্ছে, পাওয়ার কাট রাত্রি 2টো থেকে 4:30 অবধি। কী বিচ্ছিরি যে সিচুয়েশন কী আর বলবো, কিন্তু পেটটা তো চালাতে হবে, রান্না করতেই হবে। ওই জন্য ঝটপট যে সমস্ত রান্নাগুলো হয় সেগুলোই করছি। মোটামুটি হয়েই গেছে। ভার্মিসেলি বানাচ্ছি একদম কম তেল দিয়ে, আর রোস্টেড ভার্মিসেলিটাই এনেছি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভার্মিসেলি রোস্ট করার মতো পেশেন্স এই গরমে নেই। নুনটা শেষ হয়ে গেছে, এবার ঢেলে নিই। আবার সেই বুঝে শুনে জিনিস আনার দিন স্টার্ট হয়ে গেছে, কারণ আর বেশি দিন এখানে নেই। কম করেই ঢালি, বেশি ঢাললে অনির্বাণ এটা থেকে নিতে ওর অসুবিধা হয়। যতদিন আমি থাকি ততদিনে এসব শৌখিন জিনিসগুলো ইউজ হয়।
তো আবার সেই বুঝে শুনে জিনিস আনার দিন স্টার্ট হয়ে গেছে, কারণ <laughs> আবার ফেরার দিন মোটামুটি কাছে চলে আসছে, আর সপ্তাহ খানেকের ব্যাপার। ওই জন্য আবার জিনিসপত্র কম আনা স্টার্ট হয়ে গেছে, মানে কম না, বুঝে শুনে আনা স্টার্ট হয়ে গেছে, বুঝে শুনে ইউজ করা স্টার্ট হয়ে গেছে। আবার মনটা ধীরে ধীরে একটু খারাপ খারাপ, মানে কি আর বলবো, ছুটি শেষ, ফিরে যেতে হবে আবার কাজের জায়গায়, কিছু করার নেই, এটাই চলছে। তো এখানে মোটামুটি রান্না কমপ্লিট, খুব একটা বেশি কিছু করিনি। সাদা ভাত করেছি, পাঁচমিশালি সবজি করেছি পালং শাক দিয়ে, আর একটু পুরু করে ডাল। মাছ মাংস এই সপ্তাহে আনাই হয়নি, কারণ একে তো গরম লাগছে প্রচণ্ড, আর তারপর আমরা এসেছি রবিবার দিন সন্ধ্যাবেলা, সরি সোমবারে সকালবেলা, তাহলে ধরো একদম বাজার করার কোনো সময়ই নেই। আর আমাদের এখানে মাছের বাজার সকালেই বসে, সকালবেলায় রোজই অনির্বাণের অফিস চলছে, আর ওকে নিয়ে এত রোদে বেরোনোর কোনো মানেই হয় না, ওই জন্য আমরা ডিম দিয়েই চালাচ্ছি আপাতত। ওকে ঠান্ডা করার জন্য এভাবেই খুলে রেখে দিয়েছি, নাহলে একদম খারাপ হয়ে যায়। একদম ঠান্ডা হলে তারপর এখান থেকে সরিয়ে নেব। এই ডালটা বানিয়েছি, ডালটা অনির্বাণের ভীষণ পছন্দের। এটার স্পেশালিটি হলো এটাতে ছোলার ডাল আর মুসুর ডাল মিক্স আছে, তার সাথে শেষ পাতে একটু ঘি দেওয়া হয়েছে উপরে, আর তার সাথে রয়েছে মটরশুঁটি আর ধনেপাতা। অনির্বাণ বেরিয়ে গেল, ওই যে টি শার্ট পরে এখন অফিস যাচ্ছে, শার্ট পরার মতো আর সিচুয়েশন নেই। জামা কাপড় আধ ঘন্টাও লাগছে না, একদম ঝনঝনে হয়ে যাচ্ছে শুকিয়ে। এই প্রথম ফ্রিজের এই সিস্টেমটা 3 থেকে আমাকে 2-এ করতে হচ্ছে, 3-এ আর জিনিস থাকছে না, গরম হয়ে যাচ্ছে। সবচেয়ে অন্ধকার জায়গায়, মানে যেখানে লাইট সবচেয়ে কম পৌঁছাচ্ছে ওখানে রেখে দিচ্ছি। ডাইনিং টেবিলটাকেও ওইদিকে সরিয়ে নিয়েছি, সবসময় অন্ধকার করে রাখা রয়েছে। ও ঘুমাচ্ছে। বাড়িঘর চারদিকে এমন অবস্থা, মানে কি বলবো, আমি এতটা অগোছালো থাকতে পছন্দ করি না, একটু সাজিয়ে গুছিয়ে থাকতে আমার ভালো লাগে। যেখানে জিনিস যেখানে সেটাই হলো সবচেয়ে ভালো, মানে গুছানো বাগানো অন্য ব্যাপার, সাজানো অন্য ব্যাপার। আর আমার জাস্ট গুছানো হলেই এখন চলবে, কিন্তু সেটাও আমি করে উঠতে পারছি না। কোনো রকমে সকালটা এই 9টা অবধি পেরিয়ে গেলেই ওই রুমটার ভেতরে যে ঢুকে যাচ্ছি, আর সেভাবে কিছু করতে ইচ্ছা করছে না। সে একবারে সন্ধ্যাবেলা অনির্বাণ আসে যখন 5:30 6টায়, তখন আবার রুমটা থেকে যেন বেরোচ্ছি। জানি যারা আমার ব্লগ দেখছো ম্যাক্সিমামই আমার হোম টাউন পুরুলিয়া কি ওয়েস্ট বেঙ্গল থেকে, সেখানের পরিস্থিতি আর এখানের পরিস্থিতির মধ্যে একটা ফারাক বিশেষভাবে হলো, এখানে মানে বৃষ্টিপাতের কোনো রকম পূর্বাভাস নেই। আমাদের হোম টাউনে কি হয়, দুদিন তিন দিন চার দিন কি এক সপ্তাহ প্রচণ্ড গরমের পর প্রায় একদিন হলেও একবেলার জন্য হলেও কি এক ঘন্টার জন্য হলেও বৃষ্টি হবেই। এখানে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই, কিচ্ছু নেই। মানে আগামী 10 দিন এখনও কোনো যেটা দেখায় প্রেডিকশন, সেখানেও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। 3 জুন অবধি এই ব্যাপারটা স্টে করবে, যেটা সব জায়গায় দেখতে পাচ্ছি, নতাপ বলছে, কিন্তু 3 জুন আসতেও এখন দিন তিনেক দেরি আছে। বিচ্ছিরি, একদম বিচ্ছিরি। আমরা ঘুরে আসার আগে অবধি এই সিচুয়েশনটা ছিল না দেখতে পেতে। আমি গোটা ব্যাপারটাকে কি সুন্দর মানে আমার মনের মতো করে গুছিয়ে বাগিয়ে সব কিছু করতাম, রান্না বান্না পরিপাটি করে করতাম, কিন্তু ফিরে আসার পর থেকে মানে এত গরম, এত গরমটা বেড়ে গেছে, কিছু করে উঠতে পারছি না। তো অনির্বাণ যাওয়ার পর ব্লগটা শেষ করেছিলাম, তারপর আর কিচ্ছু করিনি সারাদিন। আমি আর পোগো মিলে ওই ঘরের ভিতর অন্ধকার করে ঢুকেছিলাম, নো অ্যাক্টিভিটি। খাওয়ার সময় জাস্ট খেয়েছি আর শুয়ে পড়েছি। মানে রাত্রিবেলায় কোনো গ্যারেন্টি নেই আবার ঘুমোতে পারবো কি না, এরকম করে কেটেছে। বাজে এখন প্রায় 7:30। অনির্বাণ অনেকক্ষণ আগেই ফিরে এসেছে, এসে পরে আমার দেখছি চা করার মতো পরিস্থিতি নেই, গোটা রান্নাঘর বাসনে বাসনময়। চালাও, এটা কেমন সাইকেল চালানো? আচ্ছা আচ্ছা, চালাও চালাও, দেখছি, চালাও।
দেখো।
বাবারে, জোর কদমে নেমে গেছি আমরা দুজন মিলে রান্নাঘর পরিষ্কার করতে, আদারওয়াইজ চাটা চাপার মতনও অবস্থা নেই। এত গরম এখনো অবধি যেন হিট ওয়েভ চলছে। সন্ধ্যা 7:30 বাজছে এখনো অবধি। তো ফাইনালি এখানে চা চাপানো হয়েছে সন্ধ্যাবেলার, টকবক টকবক করে ফুটছে। আর এখানে একটু সুইট কর্ন চাট বানানো হচ্ছে, যেটা পোগোর ফেভারেট।
তোমার জন্য।
ইয়ে, আর এটা হলো পোগোর ফ্রিজ, জল ঠান্ডা করার। তো সুইট কর্ন যতটা সিম্পল বানানো যায় ততটাই ভালো লাগে, বেশি গ্যাজ গ্যাজ করলে মানে অনেক কিছু দিয়ে দিলে একদমই ভালো লাগে না। চাও রেডি। আর অনির্বাণ এত এত বাসন মেজে থকে গেছে, ওই জন্য চা দিয়ে এবার এনার্জি আবার আপ করা হচ্ছে। আমের ডাইনিং টেবিল আছে বাইরে, আমরা সেখানে বসি না, আমরা খাইও না। শীতকালে যদিও বা ওটা ইউজ হয়, গরমকালে মানে আমাদের ডাইনিংয়ে এখনো ফ্যান নেই আর ফ্যান লাগানোও হয়নি। আমাদের দুটো রুমে আপাতত ফ্যান লাগিয়ে দিয়েছে আর সেটাই আছে, বেশি কিছু এখানে করা হচ্ছে না, কতদিন থাকবো জানি না। চা খেয়ে ফুল এনার্জি গেম করার পর আমরা আপাতত বেরোচ্ছি। পোগোর জন্য উইকেন্ড স্টার্ট হয়ে গেছে, অনির্বাণের জন্য না, অনির্বাণের কালকে হাফ অফিস আছে, তো পোগোর জন্য স্টার্ট হয়ে গেছে। মানে পড়াশোনাটা আজ রাত থেকেই অফ হয়ে গেল। এই সপ্তাহটাই, পরের সপ্তাহে বাড়ি চলে যাব, তখন কোথায় উইকেন্ড আর কোথায় কি। তাও রবিবারটা ওকে ছেড়ে দিই, রবিবারটা ওই পড়াশোনা করতে হবে না সন্ধ্যাবেলা। চলো বেরোচ্ছি আপাতত একটু চিকেন আনতে। চিকেন নেওয়া হয়ে গেল। একটু আধটু আজকে শুক্রবারের হাট বসেছে, সেদিন ওখানে একটু আধটু ভেজিটেবলস নিলাম। আর যা গরম পড়েছে, বাইরের অন্য কিছু খাওয়া। অনির্বাণ এখানে শেক অর্ডার করেছে। বাজার থেকে ফিরে এসেছি, মোটামুটি এই হলো বাজার। এখানে এত বেশি পলিথিনের ইউজ হয় না, মাথা খারাপ। সেরকম বিশেষ কিছু আনিনি এবারে, কারণ ফ্রিজে মোটামুটি সবই আছে। গাজরটা আনতে যাওয়া, ধনে পাতা, এই দুটো প্রচুর পরিমাণে লাগে, গাজর রেগুলার খাওয়া হয়। দুভাগে ভাগ করে রেখে দিলাম, আপাতত আজকে তো করার নেই। কালকে অনির্বাণের খাওয়ার আছে পাতলা করে মাংসের ঝোল। অনেকদিন আমরা ভাত আর মাংসের ঝোলের প্লেন কম্বিনেশন খাওয়া হয়নি। তো এখানে ওই বোন পিসগুলো রেখে দিয়েছি, আর এখানে থাইয়ের পিসটা রেখে দিয়েছি, এটা দিয়ে অন্য কিছু একদিন বানানো যাবে। আর এখন বানাবো মাশরুমের কারি, ওই জন্য মাশরুমের প্যাকেটটা বার করে নিলাম। আর সাথে রয়েছে পরোটাটা, মালবার পরোটা, এটা এনে তো রাখাই ছিল কতদিন ধরে। তো এই দুটোর কম্বিনেশন খুবই ভালো হয় পরোটার সাথে এটার ওই কাজুওয়ালা গ্রেভিটা। তো মাশরুমগুলো ক্লিন করে নিচ্ছি। দেখো খেতে তো ভালোই লাগে, মিথ্যে বলবো না, কিন্তু মানে আমাদের ঘুমটা নিয়ে এখন চরম অনিশ্চয়তা রয়েছে, কারণ রাত্রিবেলা কারেন্ট যাবেই, পাওয়ার কাট হবেই। আজকে আবার সারাদিন হয়নি। ভগবান মানে কৃপা করো যেন ঘুমাতে পারি ভালো করে। না ঘুম হলে কি আর সারাদিন ভালো লাগে বলো? কাজকর্ম করতেও কিছু ইচ্ছে করেনি, ইভেন এডিট করতেও ইচ্ছে করছে না। দুপুরবেলা আজকে ফোনটা হাতে নিয়েছি আর ঘুমিয়ে পড়েছি। এডিট করার জন্য জাস্ট সব কিছু চুকে গেল, ফোনটা নিয়ে শুয়ে শুয়ে এডিট করি দুপুরবেলায়, তারপরে ঘুমাই, ফোনটা হাতে নিয়ে ঘুমিয়ে পড়েছি। কি অবস্থা। দিয়ে অনির্বাণ 5টার সময় এসছে, আজকে একটু জলদি ফোন করেছে, তখন আবার ওই হাতে ফোনটা নিয়েই আবার ঘুমটা ভাঙছে।
এমনি খাবো।
এমনি খাবে ক্যান্ডেল লাইট ডিনার।
হ্যাঁ।
তো বলতে বলতেই হয়ে গেল কারেন্ট অফ। তাও ভালো যদি এখন অফ হয়েছে, মনে হয় না রাতে আর কাটবে, নাই?
হুম।
শুভ শুভ।
Hopefully.
আমাদের গত দুরাত যা বাজে গেছে না, খুব বাজে, খুব বাজে। রাতটা এলেই ভয় লাগছে মানে। যাই হোক চলো, রান্নাটা হয়নি আজকে, ক্যান্ডেল লাইট আগে রান্নাটা তো করি, তারপরে ক্যান্ডেল লাইট ডিনারটা হবে। ঠিক আছে চলো স্টার্ট আমি করি। আজকে অনির্বাণ পোকোকে খাওয়ানোর দায়িত্ব নিয়েছে, যাক ওইদিকে। অন্ধকারে আর কি রান্না আমি দেখাবো কে জানে। ভেবেছিলাম আজকে আবার মাশরুমটা একটু অন্যভাবে করছি, মানে নর্মালি মাশরুম কারি করি, আজকে ভাবলাম মাশরুম দো পেঁয়াজা টাইপের কিছু করব, বাট মানে করলেও আর দেখানো হবে না, কখন কারেন্ট আসবে জানি না। সেট আপটা আজকে কিন্তু ভালো লাগছে। যাই হোক মোটামুটি ক্যান্ডেল লাইট রান্নাটা তো স্টার্ট করি, নাহলে আমার ক্যান্ডেলগুলো আবার শেষ হয়ে যাবে। তো এদিকে মোটামুটি গ্রেভি রান্না করার জন্য মশলা দিয়ে দিয়েছি, জানি না এটা কখন কারেন্ট আসবে। আর মিক্সিতে আমি গ্রাইন্ড করব, পেস্ট বানাবো এটার। হুতুম কি করছে? এদিকে হাওয়া করা চলছে, এদিকে খাবার খাওয়া চলছে, হ্যাঁ, আর ল্যাপটপেও চার্জ নেই। তো আজ অন্ধকারে বসেই আমাদের অন্ধকারের ছোটবেলার দিনগুলো আমরা সেটা নিয়ে গল্প করছিলাম যে অনেক দিন পর এরকম একটা মানে লোডশেডিং এর দিন পার করছি। পুরুলিয়াতেও এত লোডশেডিং হয় না, হয় পুরুলিয়াতেও লোডশেডিং হয় না। আমরা ব্যাঙ্গালোরে ছিলাম তখনও হয়নি। কলকাতাতে মানে এটা একদম বলতেই হয়, কলকাতাতে একদম লোডশেডিং হতো না। যেহেতু আমরা ওই কলকাতা মেট্রোপলিটনের আন্ডারে পড়তাম, ওই জন্য আমাদের এরিয়াতে একদমই লোডশেডিং হতো না। যেদিন হতো মোটামুটি 5-10 মিনিটের জন্য, ম্যাক্সিমাম আধ ঘন্টার জন্য, সেদিন আগে থেকে অ্যানাউন্স করে দিত।
না, এখানটা মানে এখানে দরজাটা এমনি, আর ওইখানে রান্না করতে এমনি।
দিয়ে বহু বছর পর এই ধরনের আর মানে পোগত তো প্রথম প্রথম এটা মনে হয় এক্সপিরিয়েন্স হচ্ছে, বলছে লোডশেডিং মানে কি, পাওয়ার কাট মানে কি, লাইট ফ্যান অফ হয়েছে তো কি হয়েছে, ল্যাপটপটা তো চালাও, মানে এইরকম লোডশেডিং সম্পর্কে ওর এখনো পর্যন্ত কোনো কনসেপ্টই নেই। ওকে বোঝানো হচ্ছে লোডশেডিং মানে এইটা।
হ্যাঁ।
এইটা একরকম সিচুয়েশন আগে আমরা অনেক ফেস করেছি, ওদের এখন মানে অনেক কি বলবো সেদিক থেকে কপাল অনেক ভালো, দিন বদলেছে, এখন লোডশেডিং হয় না, আর হলেও ইনভার্টার থাকার জন্য কোনো বুঝতে পারা যায় না।